দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চরমভাবে ব্যর্থ হয়েছিল শ্রীলঙ্কা। এত পরিমাণ ভরাডুবি হয়েছিল তাদের দলে যেটা বলার মতো না। চার ম্যাচে মাত্র একটা জয় পেয়েছিল শ্রীলঙ্কা। তো যার কারণে সমস্ত সমালোচনার তীর ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গার দিকেই যাচ্ছিল। আর ওয়ানিন্দু হাসারাঙ্গাও বুদ্ধিমত্তার কাজ করেছেন, তিনি সমস্ত দায়ভার নিজের কাঁধে তুলে নিয়ে ক্যাপ্টেন্সি থেকেই সরে দাঁড়ালেন। আর ওয়ানিন্দু হাসারাঙ্গা ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়ানোর পর চরমভাবে খেপেছেন বাংলাদেশি ভক্তরা। হুম, হাসারাঙ্গার উপর খেপেননি তারা, তারা খেপেছেন আমাদের ক্যাপ্টেন শান্তর উপর। তারা বলছেন যে ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো প্লেয়ার যদি সমস্ত দায়ভার নিজের কাঁধে নিয়ে ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়াতে পারে, তো নাজমুল হোসেন শান্ত এখন পর্যন্ত কেন করছেন না? শান্তকে তো আরও আগে উচিত ছিল এই কাজটা করা। টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হওয়ার পরপরই উচিত ছিল ক্যাপ্টেন্সি থেকে সরে যাওয়া নাজমুল হোসেন শান্ত। শুধু টি টোয়েন্টি থেকে না, তিনও ফরম্যাট থেকে সরে দাঁড়ানো উচিত ছিল নাজমুল হোসেন শান্ত, কিন্তু তিনি কিছুই করেননি। কেন? এরকমই প্রশ্ন করছেন অনেক ভক্তরা। অনেকে তো আবার নাজমুল হোসেন শান্তকে ডাইরেক্ট বলছেন যে ক্যাপ্টেন্সি থেকে এখনই সরে যেতে। কিন্তু যে যেটাই প্রকাশ করুক না কেন, প্রশ্ন এখন একটাই যে নাজমুল হোসেন শান্তকে আদৌ ক্যাপ্টেন্সি ছাড়বেন?